যেটা দর হিসাবে যেটা বাজার দর সেই হিসাবে দেন।
দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার রয়েছে পাবনার চাটমোহরে সরোজগঞ্জের পাটের হাটে। তো হাটের পাটগুলো একেবারেই কম আসছে, কিন্তু হাটে আমদানি নেই। দেখুন পাটের একদিকে যে বাজার, সে বাজার অনুপাতেও হাটে পাট নেই।
কোনো গৃহস্থ তো বিশ্বাসই করতে চাচ্ছে না ভাই।
আসলে এতটা বাজার বৃদ্ধি অস্বাভাবিক। তো হাটে কিন্তু পাট খুবই কম। তো যেগুলোই আছে সেগুলো এই যে একটু দেখার চেষ্টা করে, এই যে দেখানোর চেষ্টা করে। কামরুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ। গিরিশ তো মনে করেন দাম চাচ্ছে পাঁচ হাজার, বাউন্নশো, পঁচপান্নশো,
এই যে কিনছেন কত করে দাদা? উপরে
উপর কিনেছি হচ্ছে আটশো টাকা।
আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা উপর কিনছে।
হ্যাঁ হ্যাঁ,
যেগুলো ফ্রেশ কোয়ালিটির সেগুলো আর কি, একদম ফ্রেশ যেগুলো সেগুলো সর্বোচ্চ আজকের হাটে আটচল্লিশশো টাকা মন, আটচল্লিশশো টাকা মনে ওনারা কিনছে। এই যে দেখুন চার হাজার আটশো টাকা মনে কিনেছে আজকে এই হাটের পাট। এ হাটে প্রচুর পাট আসতো, কিন্তু এখন পাট নেই। আর এই পাটটা ইঁদুর কাটা পাট, এই যে দেখুন পাট ভালো ছিল, কোয়ালিটি ভালো ছিল।
কিনে আছেন?
এই যে দেখুন পাটগুলি, এটা কত বলছে আর ভাই?
না না, আগুন বন্ধ হয়ে গেছে।
এটা কত বলছে?
পঁয়তাল্লিশশো বলছে।
পঁয়তাল্লিশ। আপনাদের ইঁদুর মিঁদুর কাটা আছে?
সরকারি যে গোডাউনে গোডাউনে যায় করতেছে আপনার পাটি স্টক স্টক পাঠাচ্ছে।
আচ্ছা কামরুল ভাই আপনার নাম্বার দেন তো।
Zero one seven one nine
Zero one seven one nine double five six zero six eight.
double five six zero six eight.
Mohammad Kamrul Islam ভাই পাট ব্যবসায়িক। অনেকেই আপনার নাম্বার চাইছে যে কামরুল ভাইয়ের নাম্বার।
না, কামরুল হোসেন আব্দুল হাই কেটে আছে।
আচ্ছা যাই হোক, কামরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
কামরুল কামরুলকে
আচ্ছা, এই পাটটা এদের একটু কাটাকুটি পাট, তাও চাচাকে আমি ছয়শো টাকা বলতেছি, ছয়শো
কামরুল চেনে কেউ?
ছয়শো ছয়চল্লিশশো পর্যন্ত বলছে।
টাকা দেবো না।
এটা কাটা ইঁদুরে নষ্ট করছে, কাটছে, যার কারণে ওনারা হয়তো পরে যা করে নিয়ে যায়।
এত শীতের মধ্যে কষ্ট করে আসি।
আচ্ছা ছয়চল্লিশশো বলছে, আর উপরে আটচল্লিশশো পর্যন্ত।
ব্যবসা না, আব্দুল হাই টেটাসের নামে আর এই ভিডিওর কথা হচ্ছে কইলি।
ভাই আজকে ক্যামেরা ধরবো কোথায়, আজকে পাটই নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
হাটের পাট একেবারেই নাই হয়ে গেল।
হ্যাঁ, পাট নাই, উঠছে তাও কয়েক মন উঠছে, পঞ্চাশ ষাট সত্তর ষাট মন।
পঞ্চাশ ষাট সত্তর মন ঘরে নিয়ে গেছে আর তাই না, গোডাউনে নিয়ে গেছে। রাস্তায় দেখলাম এক গাড়ি আছে, বড় গাড়ি। তো মূলত মোটামুটি এগুনি আটচল্লিশ পঞ্চাশ কেনা বেচা হয়েছে এই হাটে।
চল্লিশশো, এটা সাতচল্লিশশো পঞ্চাশ।
এটা সাতচল্লিশশো পঞ্চাশ দিয়ে নিচে, উপরে সর্বোচ্চ আটচল্লিশ নিচে।
এটা ভালো পাট।
এটাই ভালো। এই যে দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির, ভালো কোয়ালিটির।
ভাই নাম্বার দেন তো।
আর হাটঘাট একেবারেই ফাঁকা ফাঁকা লাগছে, এই যে দেখুন। তো দর্শক এই ছিল আজকের আমাদের পাবনার।
এই সাটে এলা সবচেয়ে কম নয় পাট কিনবে রাশি আটে, মানে এর বিচার হওয়া যায়।
আচ্ছা কামরুল ভাই বলে সবচেয়ে কম দামে পাট কিনবির হাটে আসেন।
গিরিশ তো দাম চাই মনে করেন পঁচপান্নশো,
আমার কম দামে তো।
আচ্ছা
চুয়ান্নশো দেন, ছয় হাজার দেন, বুঝছেন? এইভাবে মনে করেন দাম চাই, কি দাম বলবো বলেন?
যাক সাতচল্লিশ আটচল্লিশশো করে ওনারা নিচে আজকের হাটে, সরোজগঞ্জের হাট।
মানে আসলে
এই যে দেখুন সরোজগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের সামনে হাটটি, আর এপাশে সরোজগঞ্জ হাই স্কুল মাঠ।
হাটে ধানের গাড়িগুলো যাচ্ছে।
আসছি কই?
এই যে দেখুন এক গাড়ি পাট হাটে ঢুকলো। ওই যে দেখুন
অলরেডি ভাঙিয়ে কথা কন।
বাকি কব কি আপনি কন?
সব আপনার।
হ্যাঁ
আচ্ছা,
পঁয়তাল্লিশশো দাম দিতে, হ্যাঁ
না না
পঁয়তাল্লিশশো পাঁচ হাজার চাওয়া দাম একেবারে
সাড়ে পঁয়তাল্লিশশো দেবেন, ছয়চল্লিশশো দেবেন,
ছয়চল্লিশশো।
হচ্ছে না তো, আমি দাম কম পাইছি, ভালো পাট।
এভারেজে যা আছে দেখা নাই, যা আছে ছয়শো ছয়চল্লিশশো
হ্যাঁ ছয়শো টাকা দাম। আরে পিসের দানা কত? আট পিসের দানা কিরি আছে পঁচপান্নশো ছাপ্পান্নশো টাকা দাম চাই, কিরি কত মতো জীবন শেষ।
এটা তো করে সাতশো টাকা। না না, আমি অত ছাপ্পান্ন কেজি কথা মনে করার দরকার নাই।
হ্যাঁ ওই জন্যই আপনাকে আমি কলেজ
মন পঁচিশের
পাঁচশো পঁচিশ
পাঁচ মন পঁচিশ কেজি একই শার্ট। দেখেন এই শার্ট মিলাইছেন কিভাবে, একরকম শার্ট।
ছয়শো টাকা দেবেন,
ছয়চল্লিশশো টাকা দাম বলছে, পাঁচ মন পঁচিশ কেজি।
সাড়ে ছশো টাকা তুললেন, তুললেন যান, খালি গাড়িটা খালি যান, তুললেন জান, খালি এই করে আমি কসম খাটলাম আপনাকে, এই পাট আমি সাড়ে ছশো দিলাম, খালি ও গাড়ি নিয়ে যাবে চারশো, ওই জন্য এই অল্প কয়েক মণ পাট হাটে আসি বুঝছেন, এত শীতের মধ্যে মনে করেন হাটে এসে আমার
যান, কথা দিয়ে দিন। না ঠিক আছে, আপনি আপনি পঞ্চাশ টাকা দিয়ে দিবেন, যান দিয়ে দিন।
সাড়ে ছয়শো টাকা কামরুল ভাইয়ের গাড়ি পড়তেছে না, সাড়ে ছয়শো বলছে আঙ্কেল, আর পঞ্চাশ টাকা আবদার করছে।
মানে
এর মধ্যে এখন যা হয় মানে সাতচল্লিশের মধ্যে বেচা কেনা হয়।
আমি জানি যে মনে করেন যে আমি হাটে না আসলি পরে, আমি হাটে না আসলে পরে গাড়ি তো কবিতে না আসি, কম দাম মনে হয় অমুক ব্যাপারে আসে না, ওই জন্য হাটে আসি।
না না কম বেশি নয়,
শীতের মধ্যে কষ্ট। খালি একটা আপনি দেখবেন কিনা বলে পাট ভাই, এনে আট মন হয়, এনে কত রে ভাই?
ফেলা দেবেন পঁচিশ।
ছয় মন পঁচিশ।